তিস্তা নদী পুনর্গঠন ও ব্যবস্থাপনায় চীনের সহযোগিতায় এগিয়ে যাচ্ছে বাংলাদেশের তিস্তা মহাপরিকল্পনা। এই প্রকল্প বাস্তবায়নে প্রায় পঞ্চান্ন কোটি ডলার ঋণ চেয়েছে বাংলাদেশ, যার প্রেক্ষিতে চীন আগ্রহ দেখিয়েছে। পনেরোই সেপ্টেম্বর ঢাকায় পররাষ্ট্র সচিব আসাদ আল সিয়ামের সঙ্গে চীনা রাষ্ট্রদূত ইয়াওয়েনের বৈঠকে এসব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা হয়। চলতি বছরের শেষেই ঢাকায় আসছে চীনের একটি কারিগরি বিশেষজ্ঞ দল, যারা তিস্তা প্রকল্পের সম্ভাব্যতা যাচাই করবে। প্রকল্পটির মোট ব্যয় ধরা হয়েছে পঁচাত্তর কোটি ডলার, যার মধ্যে পঞ্চান্ন কোটি ডলার চীনের সহায়তা ও বাকিটা সরকারি অর্থায়নে বাস্তবায়ন হবে। দুই হাজার ছাব্বিশ সালে কাজ শুরু হয়ে শেষ হবে দুই হাজার উনত্রিশ সালে। চীন তিস্তা ছাড়াও হাসপাতাল নির্মাণ সহ বিভিন্ন খাতে বিনিয়োগে আগ্রহী। বৈঠকে গ্লোবাল গভর্নেন্স ইনিশিয়েটিভ সহ আন্তর্জাতিক ইস্যু নিয়েও আলোচনা হয়। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।